সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। তো আজকে আপনারা সবাই জানেন আজকে একটা বিশেষ একটি দিন। আজ মা সরস্বতী বাগদেবী, সেই দেবীর আজকে কিন্তু পুজো বা আরাধনা করবার একটি বিশেষ দিন। তাই এই বিশেষ দিনে আপনাদের সবাইকে srikhol madhab চ্যানেলের পক্ষ থেকে আমি মাধব আপনাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে দিনটি আমাদের কাছে, বাঙালির কাছে বা সমস্ত মানুষের কাছে একটি বিশেষ দিন, কারণ এই দিনটি আমাদের বাড়ি বাড়ি থেকে তথা সমস্ত হ্যাঁ স্কুল কলেজ থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু আজকে এই বাগদেবী বা হ্যাঁ বীণা দেবী যাই বলতে পারেন, ওনার আরাধনাতে সবাই আজ মুখরিত হয়েছেন। তো আজকের এই বিশেষ দিনে আমিও আপনাদের জন্য একটি লেসন নিয়ে এসেছি, যেই লেসনটি আজকের দিনটি আমরা করব দৃঢ় বিশ্বাসের সাথে এই প্রতিজ্ঞা করব যে এই শ্রীখোল, এই মহাপ্রভুর হ্যাঁ যে যন্ত্র বা মহাপ্রভুর যে সাক্ষাৎ অবতার, সেই মহাপ্রভুর যন্ত্রের সাথে আমরা আজকে যে প্রতিজ্ঞা করব যে আমরা নতুন করে যারা শ্রীখোলের সাথে আছেন তো খুবই ভালো কথা, যারা ভাবছেন আজকের এই শুভ দিনে আসুন আমরা সবাই মিলে বা আপনারা সবাই মিলে প্রতিজ্ঞা নিন মহাপ্রভুর শ্রীখোলকে বা মহাপ্রভুর এই হুম সাক্ষাৎ মহাপ্রভুর স্বরূপকে আমরা হ্যাঁ তার যোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করব এবং এই মহাপ্রভুর বাজনাকে সারা বাংলা তথা সারা দেশ জুড়ে প্রচারের একটি নতুন প্রয়াসী হব। তাই আজকের আমার যে লেসন সেটি হচ্ছে প্রাথমিক লেসন। এই প্রাথমিক লেসনগুলোর মধ্যে থাকবে হাস্যাদা বল থেকে শুরু করে গানের বাজনা। তো এই রকমের একটি আজকে লেসন নিয়েছি আপনাদের জন্য। হ্যাঁ, ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকলো আজকে ভিডিওটি অবশ্যই এটি ওয়াচিং করবেন এবং যদি ভিডিওটির মধ্যে ভালো কিছু জিনিস পায় অবশ্যই ভালো কিছু জিনিস পান তো আপনারা সেটা গ্রহণ করবেন, এটি আমার হ্যাঁ বিশ্বাস। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে লেসন, এই মৃদঙ্গ বা srikhol lesson ওয়ান আজকে, ঠিক আছে, এই ধরনের একটি থাম্বনেল বা আজকের টাইটেল হতে চলেছে। তো এই যে মৃদঙ্গ বা srikhol lesson ওয়ানের যে আজকে বোলবাণী বা বাজনা কিভাবে কি হবে সেগুলো আমরা ধীরে ধীরে সব দেখে নিই এবং পরবর্তীকালে আমি সব আস্তে আস্তে করে দেখিয়ে দেবো, আপনারা ভিডিওর সাথে থাকুন। তো চলুন আজকের যে srikhol lesson ওয়ান সেটি শুরু করা যাক। srikhol lesson ওয়ান শুরু করবার প্রথমেই প্রথমেই আমাদের আমরা জেনে নেব তেরেখেটা বোল, যেটি আমাদের সবাইকে বাজাতে হয়। সেই তেরেখেটা বোলটি আমি আগেও একটি অলরেডি ভিডিও করেছি, কিন্তু সেই ভিডিওতে সেভাবে ঠিকঠাকভাবে না দেওয়ার জন্য আমি মানে হাতে খড়ি বাজনার প্রথম যে বোলবাণীটি সেটিও আমি দেখাচ্ছি। দেখুন, যারা বেসিক লেভেলে এখনো হ্যাঁ ইচ্ছে যে নতুন শুরু করবেন আজকের দিন থেকে বা এই রিসেন্ট শুরু করবেন ভাবছেন, যারা প্রথম হাত সাদা বোল থেকে শুরু করবেন তাদের জন্য কিন্তু এই বোলবাণীটি। এবং অবশ্য আমি গানেরও বাজনাও নিয়ে আসছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। প্রথম যেটা আমরা তেরেখাটা বোলটি দেখবো, বড় হাতের বোল, প্লাস যারা অ্যাডভান্স লেভেলে তেরেখাটা বোলের কিভাবে সুবিধা নিতে পারেন গানের বাজনা ক্ষেত্রে, তার জন্য আমি তেরেখাটা বোল অ্যাডভান্স লেভেলে কিভাবে বাজাবেন সেটাও দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি বড় হাতে দেখাচ্ছি। দেখুন তেরেখাটা বোল মেনলি আমাদের জানতে হবে, যারা নতুন এই ফার্স্ট করবেন, তেরেখাটা বাজাতে গেলে এই যে চারটে আঙুল, এটা একটি পার্ট হবে, এটা একটা পার্ট হবে, তাহলে এই দিকটা তেরে হয়ে যাবে। আর খেয়ে খেয়ে আপনাদের জানতে হবে, খেয়ে চাপাটা খেয়ে আওয়াজ, আর এদিকে খেয়ে, ঠিক আছে? এটা আপনাদের বেসিক্যালি এইটুকু মাথায় রাখুন এখন, খেয়ে খেয়ে। এরপরে ডিটেলস বাজনা জানতে অবশ্যই আমার প্লে লিস্ট আছে, আপনারা চেক করবেন সেখানে গিয়ে। আপাতত এখানে এটা দেখুন, তেরে খাটাটা কেমন বাজাবেন। তে রে খে টা তে এ, এটা হচ্ছে শুনতে লাগছে এইভাবে, এটা কেমন লাগে দেখুন। তে রে চাপা দিয়ে খে খে, আবার ওপেন চার আঙুল দিয়ে, এটা মাথায় রাখবেন টা, ঠিক আছে? তাহলে টোটালটা কেমন লাগে শুনতে দেখুন, তে রে খে টা তে খে টা তে রে খে টা। এটা ক্রমলয়ে একবার বাজিয়ে দেখি কেমন লাগে শুনতে। তে তে রে খে টা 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 তে রে খে টা। এটা ক্রমলয় বেজে গেল। এরপরে আমরা দেখে নেব এবার এটা সিঙ্গেল ডবল কিভাবে বাজাতে হয়। আর অনেক দাদা ভাইরা আমাকে কমেন্টেও জানিয়েছে, দাদা একটু হিন্দিতে বললে সুবিধে হয়। তো এটা বেসিক্যালি বাংলা চ্যানেল, আমি চেষ্টা করব মাঝে টুকটাক কিছু হিন্দিতে বলার। যারা হিন্দি ভিউয়ার্সরা রয়েছেন, যাদের সমস্যা হচ্ছে বাংলা বোঝার জন্য, আপনারা মেনলি ঠিক আছে আপনারা হাতের ফিঙ্গারিংটা খেয়াল করবেন, ঠিক আছে? আর বোলবাণী যেটা হবে সেটা আমি সাথে ইংরেজিতে সেটা আমি ইংরেজিতে লিখে দেবো, আপনারা বোলবাণীটা দেখে নেবেন, ঠিক আছে? প্রনাউন্সগুলো বুঝে নেবেন, তাহলে সুবিধা হবে।
और जो लोग हिंदी में देख रहे हैं उन सभी को धन्यवाद करता हूँ और आप लोग देखते रहिए। मैं थोड़ा थोड़ा करके बांग्ला के बीच बीच में हिंदी बताऊंगी आपके लिए। तो चलिए देखते रहे तेरे खटा कैसे बजाते हैं, सिंगल डबल में तेरे खटा कैसे लगता है मैं दिखा रहा हूँ, आप लोग देखते रहो। ते रे खे टा, इसको समझना पड़ेगा, এটা বুঝতে হবে যে তেরে খাটা বল সিঙ্গেল ডবল করতে গেলে কেমন লাগবে। আমাদের জানতে হবে তে রে খে টা, ঠিক আছে, তে রে খে টা, এটা চলে গেল তেরে খাটা চারটে চারটে ওয়ার্ড নিয়ে বা চার মাত্রা নিয়ে। এই যখন ডবল হবে আমাদের মাথায় রাখতে হবে এটা আমাদের দুবার বলতে হবে। এই আবর্তনের মধ্যে টোটালটা হচ্ছে একটা আবর্তন, এই টোটাল আবর্তনের মধ্যে কিন্তু আমাদের দুবার বলতে হবে, তাহলেই আমরা কোনো বাজনা যখন বলে না ডবল করতে তখন ডবল হয়ে যাবে। সাপোজ ধরুন আমি দেখাচ্ছি তে রে খে টা, এবার আমি ডবল যখন করব তাহলে আমার দুবার বলতে হবে তে রে খে টা, তে রে খে টা, চারের মধ্যে আমি কিন্তু দুবার বললাম, তাহলেই আপনার হয়ে যাচ্ছে কিন্তু ডবল হয়ে যাচ্ছে। এটা যখন আমি চৌগুণ বলবো তখন কেমন বলবো না, এক এক আবর্তনের মধ্যে আমাকে চারবার বলতে হবে, ঠিক আছে। তাহলে দেখুন আমি সিঙ্গেল ডবল চৌগুণ দেখাচ্ছি, তে রে খে টা, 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 তে রে খে টা। দেখতেই পারছেন এইভাবে কিন্তু সিঙ্গেল ডবল হবে। যে কোনো গানের যে কোনো মানে বাজনা ক্ষেত্রে একই সিস্টেমে চলবে, ঠিক আছে। আপাতত এই সমলয় সিঙ্গেল ডবল হ্যাঁ চৌগুণ প্র্যাকটিস করুন বা আট গুণ ষোলো গুণ এগুলো প্র্যাকটিস করুন। পরবর্তীকালে হ্যাঁ ডবল দেড়ি আড়াই যে ব্যাপারগুলো আছে সেগুলো পরের মানে বিষয়, এগুলো মেনলি আগে লাগবে। তো এইভাবে প্র্যাকটিস করুন। এটা আমি দেখুন একবার শুনিয়ে দেখাচ্ছি প্রনাউন্স করে কেমন লাগে। তে রে খে টা, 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 তে রে খে টা। এটা কিন্তু চৌগুণ হলো। হ্যাঁ, এরকম আট গুণও দেখাচ্ছি, দেখুন কেমন হবে। তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে তে রে খে টা, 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 তে রে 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 খে টা। এটা সিঙ্গেল চলছে, এটা সিঙ্গেল চলছে। এক দুই তিন, এক দুই তিন চার, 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 এক দুই।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, আসবে না। তে রে খে টা, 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 তে রে তে রে খে টা, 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 ঠিক আছে। এবার এটা যারা অ্যাডভান্স লেভেলে বাজাবেন তারা কেমন বাজাবেন দেখুন, তারা কি করবেন, আঙুলি বাদ্য দিয়ে বাজাবেন, ঠিক আছে। তে রে খে টা, তে টাতে হয়ে গেল চেপে, রে চেপে, আবার এদিকে খে যেমন আছে খে, এটাতে টা, ওপেন টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে, বা টাটা এটা তিন চারটে আঙুল মিলিয়েও করতে পারেন ওপেন। তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, এভাবেও বাজাতে পারেন। আর একটা স্পেশাল এটা টেকনিক, এটা একবার ট্রাই করতে পারেন। এটা হ্যাঁ মানে আমার একটা নিজস্ব আইডিয়া থেকে চিন্তা ভাবনা। তেরে খেটার কিছু করে তে রে খেটা, তে রে খেটা, তে রে খেটা, তে রে খেটা, ঠিক আছে। তে রে ওপেন বাজাবেন, দেখুন তে রে খেটা, টাটা এটা আবার উল্টো খোপে নেবেন, তে রে খে টা, তে রে তে রে খেটা, তে রে খেটা, তে রে খেটা। তাহলে কিন্তু এই আঙ্গুলের যে প্র্যাকটিস বা এই অ্যাডভান্স লেভেলে কাহরবা বাজাতে গেলে যেগুলো, সেগুলোর কিন্তু অনেকটা প্র্যাকটিস হয়ে যাবে এই আঙুলটা ঘোরার পেছনে, ঠিক আছে। আপনি চাইলে কানে দেন তে তে রে তে রে তে রে তে রে খেটা খেটা, তে রে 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 খেটা, তাহলে কিন্তু কানিটাও প্র্যাকটিস হয়ে যাবে এর সাথে। তে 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 রে তে রে খেটা, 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 তে তে রে খেটা, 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 তে রে খেটা। এবার ওপেন পুরোটা তেরে খেটা, তেরে খেটা, তেরে খেটা, তেরে খেটা, তেরে খেটা, তেরে খেটা, তেরে।
এইভাবে কিন্তু বাজাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই ডান সাইডের প্র্যাকটিসটা হয়ে যাবে, ঠিক আছে। আর যেসব বন্ধুরা নতুন ভিডিও দেখছেন চ্যানেলে, অবশ্যই এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীকালেও কিন্তু এই ধরনের ভিডিও আসবে। তো চলুন, যারা একবার এই গানের সাথে বাজাতে পারেন না, অনেক চেষ্টা করেছেন, হ্যাঁ, যারা পারেন না, মনে হচ্ছে যে হবে না এরকম কিছু, তাদের জন্য প্রথম তাদের মনের মানে কি বলবো যে ইচ্ছেটা সেটা পূরণ করার জন্য একদম সহজভাবে বাজাতে পারেন। সেটা কেমন দেখুন, শুনতে এইরকম লাগবে অনেকটা, মানে ঠিক আছে, ঠিক আছে, এটা করতে পারেন, এটা ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ঠিক আছে। এইটা একদম বেসিক, যারা একদম পারবেন না ভাবছেন তাদের জন্য তা গে দা গি তা গে দা গি তা কে তা কি তা গে দা গি তা কে গে দা গি, কেমন হবে? তা গে দা গি তা কে তা কি গে দা গি তা কে তা কি, তা এদিকে ওপেন দেবেন, তা গে দা গি খোলা এদিকে, হ্যাঁ, তা গে দা গি তা কে তা কি তা গে দা গি তা কে তা কি কে তা কি তা গে দা গি তা, এইভাবে কিন্তু এটা বাজবে। বা এইগুলো একদম মানে যারা বাজাতে পারবেন না ভেবে নিয়েছেন, অনেক চেষ্টা করেছেন, অনেক দিকে কিছু করে বাজাতেই পারছেন না, হ্যাঁ, তারা কি মহাপ্রভুর সেবা করতে পারেন? তারা এইভাবে কিন্তু এটা বাজাতে পারেন। এই বাজনাগুলো আপাতত প্র্যাকটিস করুন, আগামী দিনে আবারও ভিডিও আসবে আপনাদের সামনে, ততক্ষণ সাথে থাকুন এবং দেখতে থাকুন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।